থেকে নেট, একের পর এক সর্বভারতীয় পরীক্ষায় দুর্নীতির অভিযোগ, অস্বচ্ছতার আশঙ্কার জেরে প্রশ্নের মুখে ভবিষ্যৎ। সেভাবেই টাকার বিনিময়ে কোথাও প্রশ্ন ফাঁস, কোথাও সাদা খাতা দিয়ে পাশ করানোর চেষ্টার অভিযোগ সামনে এসেছে। পরীক্ষার্থী পিছু 30 থেকে 32 লক্ষ টাকা দাবি করার অভিযোগ উঠেছে।
এখন সব মহান মহান শিক্ষামন্ত্রী, শিক্ষা মিনিস্টারের আশপাশে যেসব লোকজন আছে তাদের জীবন ঘ্যামা বস। লোকের কাছ থেকে যেভাবেই হোক টাকা কড়িগুলো তোলো, আর যারা যোগ্য শিক্ষক তাদেরকে রাস্তায় বসিয়ে, যারা যোগ্যতা সন্দেহাতীত নয় তাদেরকে ধরে টাকা নিয়ে ভেতরে পুরে দাও, যাতে পুরো শিক্ষা ব্যবস্থাটা গাঁড় মারা যায়। তুমিও লোকের টাকা কি করে মারবে তার জোগাড় করো, শিক্ষার নামে টাকা মারো, ওটাই তোমার শিক্ষা। সেখান থেকে এভিডেন্স সহ জিনিসপত্র দেখার পরেও সেই দলের ওপর আর সরকারের ওপর, কি বালের দল আর বালের সরকারের ওপর ভরসা রেখে তুমি যখন বসে আছো, তাতে বোঝা যাচ্ছে তুমি একটা চূড়ান্ত অশিক্ষিত বাল। এই জেনারেশন, এই আগের জেনারেশন, তার আগের জেনারেশন দিনে দিনে বাড়া যে শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে গেছে, যে শিক্ষায় শিক্ষিত হয়েছে, তা কি যেন তেন প্রকারের রাজনৈতিক ছুচোগিরি করে টাকা এবং ক্ষমতা একাট্টা করা, এই তোমাদের শিক্ষা। শিক্ষামন্ত্রী, এখানে শিক্ষা ব্যবস্থা হচ্ছে, শিক্ষা ব্যবস্থা পুরো উড়ে লাট হয়ে গেছে। তোমার প্রাইমারি শিক্ষা করাপ্ট, তোমার সেকেন্ডারি শিক্ষা করাপ্ট, তোমার পিএইচডি করাপ্ট, সারাক্ষণ গবেষণা করাপ্ট, এখানে বসে বাঁচিয়েছ তুমি বসে, তার আউটকাম দেখা যাচ্ছে সর্বত্র। এখানে কোনো শিক্ষা নেই, পূর্ণ মাত্রায় অশিক্ষা। প্রথমেই টাকা কড়ি তছরূপ করতে হবে, টাকা কড়ি গেড়ে নিতে হবে যার কাছ থেকে পারো, এই আমাদের শিক্ষা। এই শিক্ষামন্ত্রীকে পোদলাতি মারতে হবে, দরকার হলে সরকারকে সব কটাকে পোদলাতি মারতে হবে, সেটাই তোমার শিক্ষা। সকল রাজনৈতিক নেতৃত্ব অশিক্ষায় ভরপুর। এই শিক্ষামন্ত্রী পুরো কেসটা খুবই নগ্নভাবে, যথাযথভাবে শিক্ষা ব্যবস্থাকে প্রেজেন্ট করে।